আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা যদি দেশি মুরগির সাথে ফাউমির মোরগ দেই তাহলে কি আমরা বীজ ডিম পাবো? সেই ডিম থেকে কি বাচ্চা ফুটবে? বা আমরা কী রকম বাচ্চা পাবো? সুস্থ বাচ্চা পাবো নাকি প্রতিবন্ধী বাচ্চা পাবো? বাচ্চা কি আমাদের ভবিষ্যতে এই বাচ্চাগুলি লালন পালন করলে কি আমরা লাভবান হতে পারবো? আদৌ কি আমরা বীজ ডিম পাবো কি না? আর বীজ ডিম পাওয়া গেলে সেখান থেকে আমরা বাচ্চাটা কি পাবো, কোন জাতের বাচ্চা পাবো, বা এই বাচ্চাগুলো আদৌ কি সুস্থ হবে কি না? এরকম নানান প্রশ্ন কিন্তু অনেকে আমাকে করে থাকেন। তো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বা একটা ক্লিয়ার করার চেষ্টা করব যে আসলে দেশি মুরগির সাথে ফার্মির মোরগ রাখা যাবে কিনা, বা রাখলে এখান থেকে আমরা বীজ ডিম পাবো কিনা। মুরগির তথ্যবহুল ভিডিও অবশ্যই রেগুলার আমার চ্যানেলে পাবেন। এই জন্য আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে থাকুন। আমি ইনশাআল্লাহ রেগুলারই চেষ্টা করবো আপনাদেরকে এরকম তথ্যবহুল ভিডিও দেওয়ার জন্য। দেখেন আমি ক্যামেরা ধরছি, ক্যামেরা ধরার কারণে ভিতর থেকে ফার্মি মুরগিটা ক্যামেরাটাকে ঠোকর মারতেছে। ও মনে মনে বলতেছে যে আসলে এটা কি, একটু কৌতূহলবশত ওই দেখেন ঠোকর মারে ও ক্যামেরার মধ্যে। এই যে দেখেন এগুলো হচ্ছে, এখানে একটা ফার্মি মুরগি আছে আর বাকিগুলো আমার দেশি মুরগি। দেখেন আমি দেখাচ্ছি, এই যেটা ফার্মি মুরগি, তারপরে এই যে সামনে যে মোরগটা মুরগিটা এটা হলো দেশি মুরগি, ঠিক আছে। তো আমার এখানে এই যে আরও দেশি মুরগি আছে। তো আমি কিন্তু আর এই যে দেখেন এই যে মোরগটা, আমি যে মোরগটা রাখছি এটা কিন্তু ফার্মির মোরগ, ঠিক আছে। তো আমি দেশি মুরগির সাথে ফার্মির মোরগ রাখছি। এখানে আমার এই যে এখানে সাদা এবং কালো ফুটফুটে যে মুরগিটা ওদিকে গেছে এটা কিন্তু ফার্মি, অরিজিনাল ফার্মি মুরগি। আর এখানে বাকিগুলো কিন্তু দেশি মুরগি, ঠিক আছে। আর এই যে মোরগটা এটা ফার্মির মোরগ। তো আমি এই যে ফার্মি মোরগটা রাখলাম দেশি মুরগির সাথে, বা ফার্মি মুরগির সাথে দেশি ফার্মি মোরগের সাথে দেশি মুরগিগুলি দিলাম, এখান থেকে আমি কি বাচ্চা পাইছি বা বীজ ডিম পাইছি কিনা? কারণ আমাকে আসলে এরকম অনেকে প্রশ্ন করছে। তো আমি সেটার আসলে একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে প্রুফ দেখানোর জন্য, কারণ আমি আগেও বলছি আমি কোনো কিছু প্রুফ ছাড়া আমি কথা বলি না, আমি নিজের থেকে মন গড়া কোনো কিছুই বলি না। আমি যত কিছু আপনাদের সাথে শেয়ার করি সব কিছু আমি প্র্যাকটিক্যালি নিজে আগে সেটা আমার মুরগির উপর প্রয়োগ করি, দেন রেজাল্ট কী আসে তার উপরে সেটা নিয়ে আমি ভিডিও করি। আমার এই দেশি মুরগির সাথে আমি এই ফার্মের মোরগ রাখছি, তো এতে আমি কিন্তু বিশ ডিম পাইছি, ঠিক আছে। আমি বিশ ডিম পাইছি এবং সেই ডিম আমি কিছুদিন আগে আমার ইনকিউবেটর মেশিনে দিয়ে আমি কিন্তু বাচ্চাও ফুটেছি, আলহামদুলিল্লাহ বাচ্চাও ফুটছে।
তো এটা নিশ্চিত যে আপনারা দেশি মুরগির সাথে যদি ফার্মির মোরগ রাখেন সেক্ষেত্রে আপনারা বীজ ডিম পাবেন হান্ড্রেড পার্সেন্ট। যদি মোরগ মুরগি মোরগ এবং মুরগি দুজনেই যদি মিট করে তাহলে অবশ্যই আপনারা বীজ ডিম পাবেন, এটা নিশ্চিত। তো এই বীজ ডিম থেকে আমরা কি বাচ্চা পাবো, ঠিক আছে, কোন জাতের বাচ্চা পাবো? আমরা কি দেশি পাবো, না কি ফার্মি পাবো, না আসলে কি পাবো? হ্যাঁ, আমি এখানে যেটা বলবো, এখানে আমরা ক্রস পাবো, আমরা একদম অরিজিনাল দেশিও পাবো না, অরিজিনাল ফার্মিও পাবো না, আমরা এখানে ক্রস বাচ্চা পাবো। তো আমি আপনাকে দেখাবো এখন আমি কীরকম বাচ্চা পাইছি, কারণ আমি কিছুদিন আগে আমার বাচ্চাগুলিকে ফুটাইছি, তো আমি এখন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এগুলি হচ্ছে আমার এখানে ফার্মি বাচ্চা। তো ফার্মির সাথে এই যে দেখেন, এই যে এই বাচ্চাটা, এই যে এখন চলে যেতেছে, এই যে এটা, ঠিক আছে, ওই বাচ্চাটা কিন্তু আমার ক্রস ডিম থেকে আমি পাইছি, এই যে এই বাচ্চাটা, ঠিক আছে, এটা আমি ক্রস যে দেশি এবং ফার্মের যে ক্রস আইছে সেখান থেকে কিন্তু আমি এই বাচ্চাটা পাইছি, ঠিক আছে। তারপরে এই যে এই বাচ্চাটা, এটাও কিন্তু আমি দেশি এবং ফার্মি থেকে ক্রস আসছে, ঠিক আছে, এই যে এই বাচ্চাটাও, তো এইগুলি থেকে কিন্তু ক্রস আসবে। হ্যাঁ, এখানে থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট দেশিও পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট ফার্মিও পাবেন না, ক্রস পাবেন। তো ক্রস পেলেও এই যে আমি দেখাই আপনাদেরকে ক্রস কীরকম আসবে। এই যে আমার এখানে মুরগিগুলো দেখতেছেন, বড় মুরগি, এই যে ওখানে কালো সাদা একটু হালকা ফুটফুটে যে মুরগিটা, ঠিক আছে, ওই মুরগিটা কিন্তু ক্রস, এটা দেশি এবং ফার্মির ক্রস, ঠিক আছে। এখানে দেখবেন এই যে এটা, এটা সামনে যে এটা কিন্তু একদম অরিজিনাল ফার্মি, এই যে এখন যেটা এটা দেশি, এটা পরেরটা যেটা এটা কিন্তু ক্রস। এই যে এখানে এক কালারের যে সাদা কালো ফুটফুটে একরকম, যেটা এই সামনে যেটা আসছে পিছনে গেছে, এগুলো কিন্তু দুইটাই দেশি, আর এটা একদম অরিজিনাল ফার্মি। এবং এই যে সামনে যে কালোটা, এই যে এটা, এটা এখন যে সামনে সাদা কালোটা, এটা কিন্তু ক্রস, এটা দেশিও হয় নাই ফার্মিও হয় নাই, এটা দেশি এবং ফার্মির কিন্তু ক্রস। আমি যখন এই ফার্মির বাচ্চাগুলি কিনি তখন এটা আমার ক্রস চলে আসছে। তো ক্রস আসলেও কিন্তু এটা থেকে আপনারা ফার্মির মতোই রেজাল্ট পাবেন, ঠিক আছে, ফার্মির মতোই রেজাল্ট পাবেন। আমি এটা থেকে কিন্তু দেশির মতো না, আমি ফার্মির মতো রেজাল্ট পাচ্ছি। ফার্মি মুরগি যেরকম টানা ডিম দিয়ে যায় এবং কুচে বসে না, এই মুরগিটাও কিন্তু সেম কুচে বসে না এবং এটা কিন্তু টানা ডিম দিয়ে যেতেছে। এবং এই মুরগিটার সাথে আপনারা যদি ফার্মির মোরগ রাখেন তাহলে কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট ফার্মি পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন আমি এই মুরগিটার ডিম, এই মুরগিটার ডিম কিন্তু আমি ওখানে ফুটাইছি, আপনাদেরকে যে বাচ্চাগুলো দেখাইছি ওখানে কিন্তু ফার্মি আছে, ঠিক এটার ডিমে, ঠিক আছে। এই মোরগ এবং ফার্মির একদম অরিজিনাল ফার্মির মোরগ এবং এই ক্রস ফার্মির মুরগিটা, দেশি এবং ফার্মির যে ক্রসটা আসছে, ক্রস মুরগি থেকে যে ডিমটা আমি পাইছি, এটা থেকে আমি যে বাচ্চাটা আবার পাইছি ওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফার্মি আসছে।
ঠিক আছে। তো আপনারা এরকম দেশি এবং ফার্মি একসাথে রাখলে কিন্তু ক্রস আসবে, তাতে কোনো সমস্যা নাই। এবং ওই ওই বাচ্চাগুলি থেকে কিন্তু আপনারা বড় হলে ভালো ডিম পাবেন। এগুলো প্রচুর পরিমাণ ডিম পাড়ে এবং এগুলি কুচো বসানো একদম অরিজিনাল ফার্মের মতোই ডিম কাছাকাছি, একদম অরিজিনাল ফার্মে যে পরিমাণ ডিম দিবে অতটা ওই রকম দিবে না, কিছুটা কম দিবে, কিন্তু ওরা টানা ডিম দিয়ে যাবে এবং ওদের ওরা কুচে বসবে না। আর যখন আপনি ফার্মির অরিজিনাল ফার্মির মোরগের সাথে এই ক্রস মুরগিটাকে রাখবেন, তখন এদের থেকে কিন্তু অরিজিনাল মুরগি পেয়ে যাবেন, অরিজিনাল ফার্মি বাচ্চা পাবেন, ঠিক আছে। তো এই জন্য আমার কাছে যারা এই প্রশ্ন করছিলেন তারা আশা করি আজকের ভিডিওটা যদি দেখেন, আপনাদের মধ্যে থেকে যে একটা ধারণা ছিল যে আসলে দেশি মুরগির সাথে ফার্মের মোরগ রাখলে বীজ ডিম পাবো কিনা, বা সেই ডিম থেকে বাচ্চা ফুটবে কিনা, বা ফুটলে এখান থেকে আমি কী রকমের বাচ্চা পাবো, তো আশা করি আজকের এই ভিডিওটা যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা একটা সঠিক ধারণা পেয়ে যাবেন। বিষয়টা হলো আমরা যেমন ছাগলের ক্রস বিট করাই বা গরুর ক্রস বিট করাই, ঠিক তেমনি এটা হচ্ছে মুরগির ক্রস বিট করানো। জাস্ট এক জাতের সাথে আরেক জাতের মোরগ মুরগি রাখলেই কিন্তু সেখান থেকে আপনারা ক্রস বিট পাবেন। তো যারা এই মুরগির ক্রস বিট করতে চান তারা অবশ্যই এক জাতের সাথে আরেক জাত রাখবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনারা এখান থেকে ক্রস বিট পাবেন, ঠিক আছে। তো আমার এখানে যেহেতু মোরগটা হচ্ছে ফাউমির, সেই ক্ষেত্রে আমার এখানে ক্রস বিট আসলো ফাউমির পার্সেন্টেজটা বেশি আসে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যাতে ক্রস বিট আনতে চান ওইটার মোরগটা রাখার জন্য, ঠিক আছে। তো আপনি যদি যেমন যদি ফার্মির ক্রস বিট করতে চান তাহলে ফার্মির মোরগ রাখবেন দেশির সাথে, বা দেশি আনতে চাইলে দেশির মোরগ রাখবেন ফার্মির সাথে, অথবা টাইগারের মোরগ রাখবেন দেশির সাথে বা ফার্মির সাথে, ঠিক আছে। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনারা ওই জাতেরই ক্রস বিটের পার্সেন্টেজটা বেশি পাবেন।